হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য আরও একটি নিউজ নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে SBI ব্যাংক গ্রাহকদের জন্য দুটি নতুন নিয়ম চালু করলো সরকার। কি নতুন নিয়ম, কি দুটি নতুন নিয়ম চালু করেছে সেটি আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, তার আগে একটা জিনিস, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলটিকে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে না থাকেন তাহলে অতি শীঘ্রই করে নিন। চলুন বন্ধুরা, এবার সময় নষ্ট না করে ভিডিওর বিস্তারিত আলোচনা করি। সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স বা ন্যূনতম অর্থের নিয়ম না মানায় ব্যাংকে অটো ডেবিট করে টাকা কেটে নিচ্ছে এমন ঘটনার সম্মুখীন অনেকেই হয়েছেন। এর ফলে অনেকেই কষ্ট করে রোজগার করার অর্থের একাংশ জরিমানা গুনতে বাধ্য হয়েছেন। বিষয়টি নিয়ে আমজনতার মধ্যে দীর্ঘদিন ধরে ক্ষোভে আছে। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি ভুক্তভোগী স্টেট ব্যাংক গ্রাহকরা, কারণ দেশের সর্ববৃহৎ ব্যাংক হিসেবে তাদের গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি এবং SBI বরাবর এই মিনিমাম ব্যালেন্স বা ন্যূনতম জমার নিয়মটি কঠোরভাবে চালিয়ে এসেছে। তবে এবার আর চিন্তা নেই, আপনার SBI অ্যাকাউন্টে কোনো টাকা না থাকলেও আর জরিমানা দিতে হবে না। রাষ্ট্রায়ত্ত বা বেসরকারি যে কোনো ব্যাংকে আপনার সেভিংস অ্যাকাউন্ট আছে তাহলে নিশ্চয়ই জানেন ন্যূনতম পক্ষে কত টাকা অ্যাকাউন্টে রাখতে হয়। এতদিন মিনিমাম ব্যালেন্স বা ন্যূনতম একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সেভিংস অ্যাকাউন্ট না রাখলে প্রতি মাসে জমা রাশি থেকে বেশ কিছু টাকা কেটে নেওয়া হতো। ন্যূনতম অর্থ সেভিংস অ্যাকাউন্টে রাখার নিয়ম না মানার কারণে ব্যাংক ফাইন করে, আর সেই টাকাই আপনার অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে কেটে নেওয়া হয়। তবে কিছুদিন আগে রিজার্ভ ব্যাংক একটি নতুন নিয়ম করে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম অর্থ না রাখলে আর গ্রাহকদের ফাইন করতে পারবে না ব্যাংকগুলো। তারপরে state bank of india তাদের নিয়মে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে। মিনিমাম ব্যালেন্স না রাখলেও সমস্যা নেই। দেশের সবচেয়ে বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক হলো SBI. সারা দেশে এদের 24,000-এর বেশি শাখা আছে। state bank of india এক সময় জানিয়েছিল, তাদের মেট্রো সিটির ব্রাঞ্চের অ্যাকাউন্ট থাকলে সেখানে সেভিংস অ্যাকাউন্টে অন্তত 3,000 টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে। সেমি আরবান এরিয়ায় 2,000 টাকা এবং গ্রামীণ এলাকার সেভিংস অ্যাকাউন্টে 1,000 টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে। কিন্তু রিজার্ভ ব্যাংকের নতুন নির্দেশের পর তারা এই নিয়ম তুলে দিয়েছে। ফলে স্টেট ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট থাকলেও আর ন্যূনতম অর্থ জমা রাখার চাপটা নিতে হবে না। প্রয়োজন মনে করলে অ্যাকাউন্টে আপনি নিজের ইচ্ছা মতো টাকা রাখতেও প্রয়োজন মনে করলে অ্যাকাউন্টে আপনি নিজের ইচ্ছা মতো টাকা রাখতেও তুলতে পারবেন। অ্যাকাউন্ট ক্লোজিং সংক্রান্ত নিয়মের পরিবর্তন।
SBI বা state bank of india তাদের অ্যাকাউন্ট ক্লোজিং সংক্রান্ত নিয়মে এক বড় পরিবর্তন নিয়ে এসেছে। এখন থেকে নতুন অ্যাকাউন্ট খোলার 14 দিনের মধ্যে সেটি যদি আপনি ক্লোজ করে দেন তবে কোনো জরিমানা দিতে হবে না, কিন্তু 14 দিন পেরিয়ে যাওয়ার পর অ্যাকাউন্ট ক্লোজ করতে গেলে 500 টাকা জরিমানা নেবে স্টেট ব্যাংক। আবার আপনার সেভিংস অ্যাকাউন্টে মেয়াদ 1 বছর পূরণ হয়ে যাওয়ার পর বন্ধ বা ক্লোজ করতে গেলে আর কোনো জরিমানা দিতে হবে না। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনারাকে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং আমাদের সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন খবর সবার আগে পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।